সোমবার মালদায় দলীয় কার্যালয় উদ্বোধনে আসেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইন্ডি জোট ও কংগ্রেসকে আক্রমণ করেন তিনি।
একটা সাইনবোর্ড সম্মিলিত প্রদেশ কংগ্রেস চলছে বাংলায়। তারা আগামী দিনে কি করবে সে সিদ্ধান্ত তাদের নিতে হবে। আমার লক্ষ্য যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বামফ্রন্টের বিকল্প হয়ে উঠেছিল, বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে তিনার যে স্বচ্ছ ভাবমূর্তি, সততার প্রতীক তিনি হয়ে উঠেছিলেন, আজকে তিনি একজন দুর্নীতিগ্রস্ত নেতা হিসাবে বাংলার মানুষের কাছে উঠে এসেছেন। আমরা বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। এই সরকারটা দুর্নীতিতে ডুবে আছে, কর্মসংস্থান নেই, শুধু খেলা মেলা। এর একটা সমাধান তো দরকার, নাহলে বাংলার মানুষ আগামী দিনে কোথায় যাবে? বাংলাকে বাঁচাতে হবে। সেই দায়বদ্ধতা যদি কংগ্রেসের থাকে নিশ্চয়ই আসবে, যদি সিপিএম এর থাকে তাহলে নিশ্চয়ই আসবে, আইএসএফ এর থাকলে নিশ্চয়ই আসবে। আমরা একটা সেকুলার পার্টি খুলেছি, যে পার্টির আমি হয়তো সর্বময় কর্তা, কিন্তু অনেক অমুসলিম ব্যক্তি আছে, অনেক ভালো ভালো শিক্ষিত ব্যক্তি আমাদের সঙ্গে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে অ্যাডভোকেট, শিক্ষক, বহু মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আগামী দিনে আরো বেশি আমরা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে ভাতা দেব প্রত্যেক মহিলাকে, কোনো বিভাজন থাকবে না, কোনো ক্লাস থাকবে না।
বলছি, ইন্ডি জোট যদি আপনাকে ডাকে, সেক্ষেত্রে আপনি কি ইন্ডি জোটে সামিল হবেন?
ইন্ডি জোট কি কারণে আমাকে ডাকবে? আমাকে তো তারা ধর্তব্যের মধ্যেই রাখছে না। আজকের দিনে যাদের পাঁচ পার্সেন্ট ভোট নাই, আমার যেখানে যেখানে যাচ্ছি, যে কোনো বিধানসভায় যাচ্ছি, মানে শুধু মুসলিম না, মুসলিমদের তো শতকরা আশি পার্সেন্ট লোক আমাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেই। অনেক জায়গাতে অমুসলিম ভাইরাও বলছে না, এই লড়াইটার দরকার ছিল, এই আওয়াজটা তোলার দরকার ছিল, বিড়ালের গলায় ঘন্টা বাঁধার কোনো লোক পাচ্ছিলাম না, আমরা বিকল্প পাচ্ছিলাম না, হুমায়ুন কবির আমাদের কাছে বিকল্প হয়ে উঠেছে। এই যে পাওনা, এটাতে আগামী দিনে কি হয় দেখুন না।
মানে সরাসরি ইন্ডি জোটে যাবেন না, কিন্তু ইন্ডিভিজুয়ালি যদি কোনো পার্টি যোগাযোগ করে তাহলে জোটে যাবেন।
নিশ্চয়ই ইন্ডি জোটের কি অস্তিত্ব বাংলায় আছে আপনি বলুন? ইন্ডি জোটের তো কোনো অস্তিত্ব বাংলায় নেই।
যদিও হুমায়ুন কবিরের বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি।
এটা পাবলিকের উপরে কত ইয়ে পাবে, কিন্তু আমার মনে হয় পাবলিকের চোখ খুলে গেছে। এ বিভেদ সৃষ্টি রাজনীতি tmc এবং বিজেপি করেছে ধর্ম নামে গত পাঁচ বছর আগে, মানুষ অনেক সজাগ হয়েছে। কিছুটা পাবে না পাবে সেটা মানুষের উপরে ডিপেন্ড করে, কিন্তু আমার মনে হয় ওরকম রিয়াকশন পাবে না।
হুমায়ুন কবির একজন বিজেপির মস্ত বড় এজেন্ট।
এই সাম্প্রদায়িক দল বিজেপি এসআইআর আরোপ করে যেভাবে বাংলার ভোটাধিকার হরণ করে এই বাংলা দখল করতে চাইছে, ঠিক সেরকম এই হুমায়ুন কবির নামক এজেন্ট পাঠিয়ে এই বাংলাতে ভোট কাটতে চাইছে। এর বাইরে আর কিছু না। হুমায়ুন কবির থেকে শুরু করে মিম, মিম থেকে শুরু করে বিভিন্ন কংগ্রেসের মধ্যে লোক ঢুকিয়ে নতুন করে ভোট কেড়ে বাংলার ভোটাধিকার মানুষের কাছ থেকে কেড়ে নিয়ে এই বাংলা দখল করতে চাইছে। এই হুমায়ুন কবিরের বিজেপির যে এজেন্সি নিয়েছে তাতে বাংলার কিছু যায় আসবে না, কারণ অন্যান্য যারা আছেন অপোজিশন পার্টি তারা সব, তাদের কাছে সব থাকতে পারে, ইডি সিবিআই থেকে শুরু করে এই হুমায়ুন কবির কংগ্রেসের কিছু এজেন্ট সব থাকতে পারে, কিন্তু আমাদের সাথে আছে বাংলার জনতা আর মমতা। কাজে এই বাংলায় ছাব্বিশে আবার তৃণমূলের সবুজ ঝড় বাইবে বইবে, শুধু সময়ের অপেক্ষা।
আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে তৃণমূল কংগ্রেস যেমন দুষ্কৃতী এবং সন্ত্রাসবাদীদের দল, খুন ধর্ষণের দল, ধর্ষকদের দল, ঠিক একইভাবে হুমায়ুন কবির যে বাবরি মসজিদের নাম করে তিনি শিলান্যাস করেছেন এবং সেখানে উদ্বোধন করেছেন, একইভাবে বাবর কিন্তু ভারতীয় সংস্কৃতিকে বারে বারে আঘাত এনেছে, ধর্ষণ করেছে, খুন করেছে ভারতীয়দের। তাই দুটোই হচ্ছে সন্ত্রাসবাদীর দল। আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই একই এক একই ধারে যেরকম তৃণমূল কংগ্রেসকে আমরা নস্যাৎ করে ধূলিসাৎ করে দেবো দু হাজার ছাব্বিশ ইলেকশনে, সেরকম এই হুমায়ুন কবির যে বাবরের যে নাম নিয়ে যারা এই রাজনৈতিক দল করেছে, এই হুমায়ুন কবিরকে ধূলিসাৎ করে পশ্চিমবঙ্গ থেকে বিদায় করবে।
Bureau report, Durnibar Bangla news.